জন্য রাস্তায় চাঁদা আদায় করা যাবে কিনা? যাবে। তো রাস্তায় এমন ভাবে যাবে না যে অমুসলিমকে আপনি ধরে নিলেন, তারা মনে করে মুসলমানরা ভিক্ষা করে। আমরা যাই জালসা করতে তো হিন্দু ভাইদের ছোট ছোট বাচ্চারা দাঁড়িয়ে যায়, আমাদের অমুক পূজা আছে, আর তো প্রত্যেকদিন দুটো চারটা করে পূজা হতেই থাকে, আজকে অমুক পূজা আজকে অমুক পূজা বলে পয়সা তোলে, আমাদের কি খারাপ লাগে, বুঝতে পারলেন? এবার ছোট ছোট বাচ্চা গাড়ি ঘিরে যেতে দেবো না দিলে মাঝবুড়িতে পড়ে দশ টাকা দিতে হয়, দেওয়ার না না থাকলে ওই জায়গার পরিস্থিতিটা আলাদা হয়ে যায়, বুঝতে পারছেন আপনারা? এইরকম ভাবে আপনি রাস্তায় উঠাবেন তো যেন মুসলমান এরিয়া থাকে, মুসলমানের কাছে কেউ যদি উঠায় যায় যাচ্ছে না, নাজায়েজ হবে না। জালসার দাওয়াত বক্তাদের রেট করে আনা যায় কি না? বর্তমানে বক্তাদেরকে রেট করে আনাটাই হচ্ছে জরুরি। বক্তাদেরকে বর্তমানে রেট করে আনাটাই দরকার। কেন জানেন? কেন? আমি এসেছি ধরেন ঝাড়খণ্ড থেকে, চার চাকা নিয়ে এসেছি, আমার খরচ ধরেন চার পাঁচ হাজার টাকা যাই হোক আছে একটা খরচ। আমি আসলাম, আপনি আমাকে ধরে দিলেন ছ হাজার টাকা, এই যে ঝামেলা চালু হয়ে গেল। আপনাকে আমি গালি দিচ্ছি, আপনি আমাকে গালি দিচ্ছেন, এখান তো সালাম কালাম করে রাস্তায় সালারা কম দিয়ে দিল রে, না কি বলেন বাবা? আর আমি না বলে কেউ তো বলতে পারে। একটা ঝামেলা যেন না হয় যুগ হিসাবে, তার কারণে একটা কথা বলে ডেকে নেওয়াটা ভালো। যদি ফিতনার আশঙ্কা থাকে, ফিতনা নাই তাহলে বক্তা বলে যা দেবেন তাই দেওয়া, এটা হচ্ছে সুন্নাত। যা দেবে তাই নিয়ে বক্তব্য দেওয়া এটা হচ্ছে সুন্নাত। কিন্তু বর্তমান জামানাতে বক্তাদের একটা রুজি রোজগারের দরকার আছে না নাই বাবা? আলিম ওলামাদের তার অন্য ইনকাম নাই, যে বক্তব্য দিচ্ছে বক্তব্যের মাধ্যমে যা টাকা পায় অতি সংসার চালায়, যিনি প্রয়োজনীয় জিনিস চালায়, যে মসজিদে ইমামতি করে, ইমামতি করার টাকা তো আগে ছিল না, এখন আছে না নাই? নির্ধারিত একটা বেতন আছে না নাই? জি আছে। এর কারণে কিছু মানুষের ইনসাফ উঠে যাওয়ার কারণে বক্তারা রেট করে। কিন্তু কিছু একবারে আজদাহা বক্তা আছে, আজদাহা তিরিশ হাজার টাকা লোক মনে হচ্ছে বাপ দিয়ে রেখেছে। হ্যাঁ, একটা নিয়ম আছে না, চল্লিশ হাজার লোক মনে হচ্ছে ওর বাপ বাপ চান্দা করে দিয়ে গেছে, এই সব নিয়ে যাবে এরকম। হ্যাঁ, এরকম বক্তা আছে না নাই? তো এইগুলো বক্তাকে এইভাবে রেট করে ডাকাটাই জায়েজ না। আমি নিজেই বলছি, আমি একটু ইশারা করে দিই, ভাই আমাকে দশ হাজার টাকা দিতে হবে, আমি ঝাড়খণ্ড থেকে এখানে আসবো, আমার খরচা যদি পাঁচ হাজার হয় তাহলে দশ হাজার টাকা বলা আমার জায়েজ হবে না, ঠিক হবে না, ভুল হবে বলো? একটা অনুমান করে দিই যে এত টাকা ভাই দিতে হবে। আর আমি যদি ওই জায়গাতে বলি যে পঞ্চাশ হাজার দিলে যাবো, না হলে যাবো না, আজদাহা, তখন আমি হয়ে যাবো কি আজদাহা। তো এরকম আদাহা আজদাহা এরকম করা জায়েজ না, করে জুলুম অত্যাচার করে। এই এই হুজুর কই, এই হুজুর আর এক জায়গায় জালসাতে ডেকেছিল, আমাকে বলছে হুজুর ক টাকা দিতে হবে? আমি আমার তো খরচ হয়, লম্বা রাস্তাতে যাই, চার চাকা গাড়ি নিয়ে ড্রাইভার থাকে, দশ হাজার টাকা দিয়ে তাহলে হয়। আসার পর আবার এক হাজার টাকা কম দিচ্ছে, মারামারি করবো?
জি, আবার এক হাজার টাকা কম দিচ্ছে, তো বলেন তো মারামারি করবো নাকি? যাই দিলে তার কি করবো, ঝামেলা করবো, চলে আসবে। তো ওরকম মানে চাপ করে জোর করে অতিরিক্ত টাকা নেওয়া এটা জায়েজ, এটা নিয়ম থাকা দরকার। সব জিনিসের একটা সীমা আছে নাকি বাবা? যাই হোক,
বেধর্মীর উৎসবে যাওয়া
হারাম, বেধর্মীর উৎসবে যাওয়া হারাম।
অনুষ্ঠানে বেধর্মীর বাড়িতে
বাড়িতে অনুষ্ঠান মানে আমরা হিন্দুস্তানে বাস করি, আমাদের ব্যবসা বিজনেস অনেক হিন্দু ভাইদের সাথে এইভাবে আছে। বিয়েতে হয়তো কার্ড দিয়ে চলে গেল, না গেলে একটা হয়তো আমাদের হিন্দুস্তানের মহল খারাপ হবে বা মুসলমান হিন্দুর ভাইচারা যেটা আছে সেটা খতম হয়ে যাবে। তাহলে ওর বাড়িতে গিয়ে ওদের জবাই করা মাংস না খেয়ে মাছ দিয়ে বা সবজি দিয়ে ভাত খেতে পারে। বেধর্মীর উৎসবে যাওয়া, উৎসব, তাদের কোনো পুজো মণ্ডপে বা কোনো ধর্মীয় জিনিসে যাওয়া যাবে না। ছেলেদের চুলে কালার করা বা এটা কি ডিজাইন করে কাটা, হ্যাঁ মানে দুই সাইড ফাঁকা, মাঝখানে খাদিম জুতা। জি, কিছু ছেলে পেলে আছে আবার কেউচি মেরে দুটা দাগ ফেলেছে, গাজনি গাজনি। একটা ছেলে বলছে আমি গাজনি ডিজাইন চুল কেটেছি। আমার বেটাকে একদিন আমার সালারা নিয়ে গিয়ে চুল কাটিয়ে নিয়েছে, দুই সাইড ফাঁকা। আর আমার বেটা বলছে আব্বা আমি হিরো ডিজাইন চুল কেটেছি। আমি বলিস না, মানুষ যদি জেনে লাগে মুফতি জাহাঙ্গীরের বেটা হিরো ডিজাইন চুল কেটেছে তাহলে বক্তব্য কি দেবো? তো এমন পরিস্থিতি আমাদের যুবক ছেলেদের, ক্রিকেটার বিরাট কোহলি যদি একটু চুল টেঁড়া করে দিল তো টেঁড়া করে পছন্দ হয়ে গেল। ভারতের নায়ক সালমান খান যদি ফাটা প্যান্ট পরে নিল তো ওটাই পছন্দ হয়ে গেল। আর মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ার সবচাইতে মহান চরিত্রের মালিক, মহান ক্যারেক্টারের মালিক, ওই ব্যক্তির এত সুন্দর পোশাক লেবাস দিয়েছেন, এটা আমরা আপনা করতে পারলাম না, এটাকে মেনে নিতে পারলাম না। ছি ছি ছি, নাউজুবিল্লাহ। যুবক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক হন। আশিক কাকে বলে জানেন? শুধু মোহাব্বত করলে না, মোহাব্বত যখন নিজের সীমা পার করে ফেলে তখন মোহাব্বতের নাম হয়ে যায় ইশক। জোরে বল সুবহানাল্লাহ। তো আমরা নবীকে এমন ভালোবাসা ভালোবাসবো, মোহাব্বত করব যেন পৃথিবীর সমস্ত মোহাব্বত পিছে থেকে যায়, আমাদের মোহাব্বত ইশকে পরিবর্তন হয়ে যায়। জোরে বল সুবহানাল্লাহ। কেন? আমি নবী পাককে যখন ভালোবাসবো, আমি চুল কাটবো নবীর সুন্নাত মোতাবিক, কথা বলবো নবীর সুন্নাত মোতাবিক, প্যান্ট প্যান্ট জামা পরবো নবীর সুন্নাত মোতাবিক। না কি বাবা? আমাদের নবী চুল কাটার তরিকা দিয়েছেন কি দেননি? কথা বলেন, দিয়েছেন না দেননি? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা পরার তরিকা দিয়েছেন কি দেননি? নবীর দেশ হচ্ছে মক্কা মদিনা, না কি বলেন? এ সৌদি আরব যাবেন তো সৌদি আরবের লোক এই দেখেন ঘুমটা এইভাবে পড়ে না? কিছু বাংলাদেশের মৌলবি আছে এইভাবে ঘুমটা পড়ে ভাত দেয়।
নাই? মানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি টুপি পরা সুন্নাত, এরা টুপিকে মাথায় ঢেকে এটা কি মানে জরুরি মনে করলে চব্বিশ ঘন্টা এটাকে একটা লেবাস বানিয়ে নেওয়া, ব্যতিক্রম এক একবার দিয়ে দিলেন আলাদা ব্যাপার, এক একবার আমরাও দিয়ে দিই ঠান্ডা সময়, না কি বলেন, এইটা আলাদা ব্যাপার। আর এটাকে একটা পোশাক বানিয়ে নেওয়া এটা কিন্তু জায়েজ নয়, এটা লা মাযহাবিদের বিদআত। কারণ নবী পাকের সুন্নাতকে লুকিয়ে দেয় টুপি পাগড়ি, না কি বলেন? নবী পাক কি লেবাস পরার তরিকা দেয়নি? তাহলে আমেরিকা ইসরায়েলের লেবাসের তরিকা কেন নেব? আমার নবী যেমন লেবাস পরেছেন তেমন লেবাস পরো, না কি বলেন? তাই যে ঘুমটা মুমটা পড়ে না, এ মৌলবীরা সুন্নাত ঢেকে বল প্রমাণ করে যে যত সুন্নাত আছে সব দাফন করে ঢেকে দেবো, সুন্নাতকে বিদাত বানিয়ে দেবো আর শিরিক বানিয়ে দেবো। তাই বিরাদের ইসলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিজাইনের মতন করে চুল কাটতে হবে। এই দিক কেটে দিলাম, এই দিক কেটে দিলাম, এইগুলো শরীয়তে জায়েজ নাই। তার কারণে চুল কাটবেন নবী পাকের সুন্নাত মোতাবেক। চুলে কালার করা, কালো কালার করা হারাম। চুলে কালো কালার করা হারাম। হাদিস শরীফের মধ্যে রাসূল পাক বলছেন যে ব্যক্তি চুল কালো কালার করে ওর উপর আল্লাহর লানাত নাযিল। তার কারণে কালো কালার করা হারাম। চুল আপনার পেকে গেছে, মেহেদি কালার করেন, এটা মুস্তাহাব, ভালো। ছেলেদের চুল এটা তো হয়ে গেল। আরেকটা আছে কুরবানির মাংস কি আছে, বেধর্মীকে দেওয়া যাবে কিনা? যাবে না। কুরবানির মাংসটা হচ্ছে আমাদের একটি ইবাদত, কুরবানি, এই জিনিসটা কোনো বেধর্মীকে দেওয়া চলবে না। মুসলমান কি দিবেন, বুঝতে পারছেন কথা তো? যাই হোক, আর কিছু আছে নাকি? ফাটাফাট দেন, লিখে দিতে হবে বাবা, এইভাবে ডাইরেক্ট করলে তো ভালো লাগে না। এখানে বলেন, লিখে লিখে। হ্যাঁ, একবার দুরূদ শরীফ পড়েন তো। আল্লাহুম্মা
ফানি ভিডিওর নামে
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন
আলা মুহাম্মদ হরদম জবান से निकालो पाक नामे मोहम्मद, हरदम ज़बान
से निकालो শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক বিরাদর ইসলাম, আরেকটা মাসালা বলার প্রয়োজন আছে, আপনাদের দিকে আছে কি নাই আমি জানি না। এর নদিয়াতে এক জায়গাতে প্রোগ্রামে গিয়েছিলাম, তো বলছে হুজুর আমাদের দিকের ছেলে মেয়ে সব ভিডিও বানাতে ব্যস্ত, কমেডি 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 ভিডিও। আল্লাহ, এরে বাপরে, দু চারটা ছোট মহিলাকে নিয়ে নিচ্ছে, কাউকে বউ সাজাচ্ছে, কাউকে শাশুড়ি সাজাচ্ছে।
হ্যাঁ, এইরকম ভাবে ফানি ফানি ভিডিও সুদ্ধা বলে নাকি? ফানি ভিডিও আমাদের যুবকরা এইদিকে লিপ্ত হচ্ছে, খবরদার। একটা কথা দেখেন, স্পষ্ট ভাবে বলে দিচ্ছি, একটা কমিটি আপনাদের দিকে বেরিয়েছে, শফিক কমিটি নাকি বলে, এই যে নদিয়ার দিকে শফিক কমিটি বেরিয়েছে। এই ছোট ছোট মহিলারাকে, ওর মহিলাদের বাপ মা হালাল জাদা না হারাম জাদা, আমার লজ্জা লাগছে। এত বড় মেয়েকে দিয়ে দেয় ভিডিও করতে, বলেন ওর বাপেরও লজ্জা নাই, ওর মায়েরও লজ্জা নাই। যদি লজ্জা শরম থাকতো তাহলে একটা ছোট্ট মেয়েকে কোরআন শিখাতো, পর্দায় রাখতো, ও শফিকুলের সাথে দিয়ে দিয়েছে যা ভিডিও করে খা, না কি বলে? এরকম ছোট ছোট মেয়ে দিয়েছেন, ভালো কাজে দিয়েছে। এই জোরে বলেন, ভালো কাজে দিয়েছেন। একটা নোংরা কাজ করতে নিয়ে ছোট ছোট মেয়েকে দিয়ে দিচ্ছে, আল্লাহ জানে ওই আল্লাহ জানে ওই চুড়েল মেয়েদেরকে বিবাহ কে করবে। এখন থেকে যে ভিডিও বানাচ্ছে, শাশুড়ি সাজছে আর শ্বশুর সাজছে, বিয়ের পর ওর শাশুড়ি যে কটা হাল খারাপ করবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তাহলে এই মেয়েদেরকে যে বিয়ে করবে, ওরও দশা খারাপ, ওর মায়েরও দশা খারাপ। শাশুড়িরও আঁচল আগুন লাগিয়ে রাখবে, শ্বশুরের লুঙ্গিতে আগুন লাগিয়ে রাখবে, কোনোদিন শান্তি দেবে না। তাই এই ধরনের কমিটি বানাও হারাম, এই ধরনের কমিটি দেখাও হারাম। তাই মা বোনদেরকে বলবো, আজকাল আপনাদের সবার হাতে মোবাইল, নিজের সন্তানকে এই কমিটি দিবেন না। খুব যদি ইচ্ছা করে মোবাইলের জন্য একটা কোরআন পাকের সূরা লাগিয়ে দিয়ে দিবেন, একটা ভালো আমাদের সুন্নি মৌলবীর বক্তব্য লাগিয়ে দিয়ে দিবেন, কিন্তু এদের কমিটি লাগিয়ে খবরদার দিবেন না। আর এই যুবক ভাইরা শুনুন, আপনি ভিডিও বানাচ্ছেন, লাচালাচি আর ফালতু কমিটি আর এদিক আর ওদিক জোকারি আর মাস্তানি, এগুলো করা অবৈধ, শরীয়ত এটার অনুমতি দেয় না। এই ধরনের ভিডিও বানাবেন না। কিছু লোক বলে হুজুর আপনার যে ভিডিও হচ্ছে, তবে আমি তোর মতন গান করছি রে পাগলা। একটা মৌলবী কোথায় দেখলাম আমি বক্তব্য দিচ্ছে যে এরকম ভিডিও করা হারাম, ওই মৌলবীকে চিঠি দিচ্ছে, হুজুর তাহলে আপনি কেন ভিডিও বানাচ্ছেন? ও মৌলবী মাথায় হাত দিয়ে বলছে আমি আবার কবে ভিডিও বানালাম? আর একটা চিঠি আছে, তো আপনার সামনে হাজারটা ক্যামেরা লাগা আছে। এইবার ওই ব্যক্তি মৌলবী বলছে যে হাই রে পাগলা, ক্যামেরা লাগাচ্ছে, আমি কি তোর মতন এখানে ড্যান্স করলাম? তোর মতন মহিলাকে নিয়ে নাচলাম, শ্বশুর বানালাম, শাশুড়ি বানালাম, বউ বানালাম। একটা মেয়েকে একটা ভিডিওতে শাশুড়ি আর একটা ভিডিওতে বউ বানিয়ে নিয়েছে, আর একটা ভিডিওতে দেখেন খালা বানিয়ে নিয়েছে, আর একটাতে মা বানিয়ে নিয়েছে। এই ধরনের একবারে অবৈধ নাটক, এগুলো সব এসেছে অমুসলিম থেকে আমাদের মধ্যে। আমরা দেখছি অমুসলিমরা বানাচ্ছেন, ওদের দেখে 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 এই যে নদিয়ার এই যে ছেলেটা চালু করলো কি শফিক কমিটি না কি বলে, ওর দেখে দেখে পল্লীগ্রাম চ্যানেলটার নাম, ওদের দেখে দেখে এখন আমাদের প্রত্যেক বাচ্চা চায়, ওর মা বাপও চায় যে আমার ছেলে এরকম হোক।
চাই না? ওর মা বাপ চায় না যে আমার ছেলে আশিকে রাসূল হোক। আরে ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, আপনার ইচ্ছা করে না যে আমার ছেলেও তেলাওয়াত করুক? অনেক মা বাবা আছে আলহামদুলিল্লাহ দেখেছি ছোট বাচ্চাকে ভর্তি করেছে যেন হাফিজ হয়। আর যেই মা বাপ বলে আমার ছেলে শফিকের মতন হোক, সালমান খানের মতন হোক, সোহেল খানের মতন হোক, ওই মা বাপের জাহান্নামে বাড়কা সারা জাহান্নামের পাও ভরে দেওয়ার মুখ, আগুনের পাও ভরে দেওয়ার। জি শান্তিতে থাকবে ও, জাহান্নামের পাথর দিয়ে ওকে ফাড়া হবে। তাই খবরদার, একদিন মরতে হবে, কবরের জবাব দিতে হবে, না কি বলেন? দিতে হবে কি হবে না? এরকম বেশ্যাগিরি, অভদ্রগিরি ইসলাম সাপোর্ট করে না। এরকম নোংরা ভিডিও দেখবেন না, এগুলো কেউ বানাবেন না। যারা বানিয়েছেন নিজে তওবা করবেন, তওবা করতে জানেন না তো হুজুরের কাছে গিয়ে তওবাটা শিখে করে নিয়ে। এই দুনিয়াতে আল্লাহ ক্ষমা করে দিলে তোমার জন্য খায়ের ভালো, আর বিনা তওবা করে মরে যাও তোমার কবরেরও বারোটা বাজবে, তোমারও বারোটা বাজবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একজন পঞ্চাশ টাকা। যাকাত আদায়ের নিয়ম কি? যাকাত আদায়ের নিয়ম দেখেন, বিষয় হচ্ছে আপনার কাছে তো এক ভরি সোনা আছে বা দুই ভরি সোনা আছে, আর কিছু টাকা আছে, দশ হাজার বিশ হাজার টাকা আছে, এই টোটাল টাকাটা জুড়েন এক লাখ হয়ে গেল নাকি বলেন? ধরেন এক লাখ হলো বা পঞ্চাশ হাজার হলো বা দুই লাখ হলো। তো আমি টাকার হিসাবটা করে দিচ্ছি। আর একটা একটা প্রশ্ন করা হয়, ব্যবসা, আমার কাপড়ের দোকান আছে, তো আমি টাকারও যাকাত দেবো না কাপড়েরও দেবো? তো কাপড় বা মুদিখানার কোন মাল মাল যেগুলো আপনি বিক্রি করে ইনকাম করেন, ওই মালগুলির দামেরও যাকাত আপনাকে দিতে হবে। জমিন না, জমিনের ফসল লাগবে, কিন্তু যে মাল বিক্রি করেন, জামা কাপড়, লাম্বো, বিস্কুট, আচার, এই যেগুলো বিক্রি করেন দোকানের মাল বা ডক্টরের দোকানের ওষুধ, এই মালগুলির দাম জুড়ে এবং ওই টাকা যেটা ইনকাম করলে এক বছর হয়ে গেল, ওই টাকাটা জুড়ে জুড়বে। যদি দশ লাখ হয় বা এক লাখ হলো, এক লাখে আড়াই হাজার টাকা। কত টাকা? এক লাখে আড়াই হাজার, দুই লাখে পাঁচ হাজার, তিন লাখে সাড়ে সাত হাজার, চার লাখে দশ হাজার, এইভাবে জুড়তে জুড়তে আপনার যত টাকা হবে তত আপনি যাকাত বের করবেন। মহিলাদের তারাবিহের নামাজ কোনটা? মৃত ব্যক্তির উদ্দেশ্যে মিলাদ মাহফিল করা জায়েজ কিনা? অবশ্যই জায়েজ। মিলাদ মাহফিল মানে দুয়ার মাহফিল করে, মানুষজনকে ডেকে কিছু ওয়াজ নসিহত হয়, দুরুদ সালাম হয়, কোরআন তেলাওয়াত করা হয়, হাদিস পড়া হয়, মানুষকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, আর এর সওয়াব মৃত ব্যক্তির নামে ইসাল করে দেওয়া, এটা হলো আসলে ইসালে সওয়াব। ইসালে সওয়াব একশো পার্সেন্ট জায়েজ। যে নাজায়েজ বলে হচ্ছে আবু জেহেলের দলের লোক, কারণ আবু জেহেল মরেছিল, মিলাদ ফাতিহা কিছুই হয়নি। উতবা সাইবা মরেছিল, কুত্তা বিল্লি মরে, তো ওদের নামে ইসালে সওয়াব হয় না। সাহাবা মরেছে তো সাহাবার নামে ইসালে সওয়াব হয়েছে। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, সাদ বিন আবাদা নিজের মায়ের নামে কূপ দান করে দিয়েছে, কুয়া, ওই কূপের পানি মানুষ পান করবে, সওয়াব আমার মায়ের কবরে যাবে। আল হাবিলিল ফাতার মধ্যে ইমাম সিউতি লিখেছেন, হিলিয়াতুল আউলিয়ার মধ্যে সাড়ে নয়শো বছর পূর্বে কমবেশ ইমাম আবু নঈম আসবাহানি লিখেছেন হাদিসটি সহিহ সনদে, সাহাবায়ে কেরাম।
জামানায়, তাবেঈনদের জামানায় কেউ যখন ইন্তিকাল করতেন ওই মৃত্যু ব্যক্তির নামে তিনারা সাত দিন পর্যন্ত মানুষকে খাওয়া দাওয়া করাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কোন আলিম উলামাকে ডেকে বা যারা কোরআন তেলাওয়াত করতে ডাকে তিনাদেরকে ডেকে কোরআন তেলাওয়াত করা, কলমা খানি করা বা মিলাদ দিয়ে দোয়া খায়রের ব্যবস্থা করা, এটা একশো পার্সেন্ট জায়েজ। যে একে নাজায়েজ বলবো আবু জেহেলের বাচ্চা। জি, যেমন কুত্তা মরে গেলেও আর কিছু নাই, ওই লোকটা মরে গেলেও আর কিছু নাই, কিন্তু মুসলমান মরে গেলেও আর কিন্তু বাবা আছে। বুঝতে পারলেন? সাহাবায়ে কেরাম করেছেন, নবী পাক নিজেই মৃত ব্যক্তির নামে দোয়া করেছেন। তাহলে আলিম উলামাকে ডেকে হোক আপনি দোয়ার ব্যবস্থা করবেন, নিজে নিজে করবেন, দুই রকমই জায়েজ আছে। অনেক লোক বলে যে ভাড়া করে লোক নিয়ে এসে লাভ কি, তো আর মসজিদের ইমামটাই তো ভাড়া করা। তো ভাড়া করার ইমামে যদি আপনার নামাজ হয়ে যায় ফরজ, তো মুস্তাহাব ইসালে সওয়াব হবে না? তো কেউ যদি বলে ভাড়া করা মানুষ নিয়ে এসে লাভ কি, ওর গালে চামড়ার জুতা দিয়ে মারে, তোর বাপের মসজিদের ইমামটাই তো ভাড়া করা, তো তুই আগে ভাড়া করার লোক বাদ দে, নাকি বলেন? ইমাম ভাড়া করা ইমামে জানাজা পড়াচ্ছে বাপের, ভাড়া করা ইমামে পাঁচ ওয়াক্তের নামাজ পড়াচ্ছে, ভাড়া করা ইমামে বিয়ে পড়াচ্ছে। তো ভাড়া করা ইমামে যদি ইসালে সওয়াব যায় নাজায়েজ হয়, তাহলে ভাড়া করা ইমামে তোমার বাপ মায়ের বিয়ে পড়াটাও নাজায়েজ। আর বিয়েটা যদি নাজায়েজ হয় তো বাচ্চারা জায়েজ হবে না নাজায়েজ হবে না? জি, তাহলে এগুলো সব অভদ্র। একটা আলিম গ্রামের ইমাম আছে, আল্লাহর কাছে চাইতে জানে, দোয়া করতে জানে, আমার চাইতে বেশি জানে, আমি সাধারণ লোক, নাকি বলেন? এই নিয়ে একটা আলিমকে ডেকে দোয়া খায়ের করা, ওরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে পড়ায়, আল্লাহর দ্বীনের খাদিম, নবীর ওয়ারিস, ওদের দোয়া কবুল করবে বলেই ওদের দিয়ে দোয়া করা। সাহাবা নিজের মা বাপের জন্য দোয়া করতে বলতেন নবী পাককে। একটি হাদিস শুনেন মিশকাতের মধ্যে, একজন সাহাবী তিনার মাকে বলছে, মা আমি নবীর দরবারে যাব তোমার জন্য মাগফিরাতের দোয়া করাবার জন্য। হুযাইফা সম্ভবত সাহাবী। তো ওই সাহাবী মাকে বললেন তোমার জন্য দোয়া করো মাগফিরাতের। মা খুশি, আমার জন্য নবী দোয়া করবেন, যাও যাও। এসেন আসরের নামাজ, জোহরের, মাগরিবের নামাজ পড়েছেন, নবী পাককে বলবেন ক্ষমতা হচ্ছে না। এশার নামাজ পড়েছেন, বলবেন ক্ষমতা হচ্ছে না। নবী পাক এশার নামাজ পড়ে হুজরার দিকে যাচ্ছেন, উনি পিছে পিছে যাচ্ছেন। নবী পাক দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বলছেন কে হুযাইফা? নবী পাক দেখেনি, বলছেন হুযাইফা, বলছেন হ্যাঁ হুজুর। বলছে যাও, তোমার মায়েরও মাগফিরাতের দোয়া করে দিয়েছি, তোমারও করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওর বলার আগে তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম নিজের জীবিত পিতামাতার হোক বা মৃত পিতামাতার হোক, তাদের জন্য দোয়া করাবার জন্য আসতেন। তাই এখন আলিম উলামার কাছে কেউ আসে বা আলিম উলামাকে বাড়িতে ডেকে নিয়েছে, নাম মিলাদ বলেন আর দোয়ার মজলিস বলেন আর জালসা বলেন, দোয়া খায়রের মাহফিল করানো এটা অবশ্যই যায়, এটা সাহাবা থেকে প্রমাণিত। একে যারা নাজায়েজ বলে এরা ইসলাম ধর্মকে মানে না। এটা ধর্ম হচ্ছে, কেউ আবার বলছে মরা গরু কি আর চারা খায়, বল না, বলছে মরা গরু কি আর চারা খায়? তো তোমাদের বাপ দাদা মরে গেলে গরু হয়ে যায়, তোমাদের খাই না। আমাদের বাপ দাদা মরলে বাপ দাদাই থাকে, নাকি বলে? জি, তো যাদের গরু ছাগল হয়ে যায় ওদের খাবে না, মুসলমানদের খাবে, অবশ্যই জায়েজ আছে, করবেন।
মহিলাদের তারাবির নামাজ একা একই পড়া উত্তম না সম্মিলিতভাবে পড়া উত্তম? মহিলাদের জামাতই নাই, নিষিদ্ধ হয়ে গেছে। প্রথম ইসলামে জায়েজ হয়ে গেছিল, পরে নিষিদ্ধ হয়ে গেছে, বুঝতে পারলেন? তার কারণে মহিলারা ইমাম হতে পারবে না। মহিলা যখন ইমাম হতে পারবে না তো জামাত হবে? হ্যাঁ, মহিলারা একা একই পড়বে। রাসূল পাকের একটি হাদিস শুনলেন, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে হাদিস, সহিহ হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন মহিলা মসজিদে নামাজ পড়ার চাইতে তার বাড়িতে নামাজ পড়া উত্তম, বাড়িতে বারান্দাতে নামাজ পড়ার চাইতে ঘরে নামাজ পড়া উত্তম, ঘরের নামাজ পড়ার চাইতে ঘরের একটা কন্যারে ঘরের একটা কন্যারে নামাজ পড়ার তার জন্য সবচাইতে উত্তম। সুবহানাল্লাহ। তার কারণে যেই মহিলা একা একই নিজের একটি ঘরের কোণাতে নামাজ পড়ে, ওই মহিলার সম্মান নবীর দরবারেও বেশি, আল্লাহর দরবারেও বেশি। প্রথম মহিলাদের মসজিদ যাওয়া জায়েজ ছিল। একজন মহিলা আরজি পেশ করলেন, হুজুর আপনার মসজিদে নামাজ পড়তে আসতে চাই। আমার নবী তাকে উত্তরে বলেছিলেন, আমার মসজিদ চাইতে তোমার গ্রামের মসজিদে তোমার নামাজ পড়া উত্তম, তোমার গ্রামের মসজিদ চাইতে তোমার বাড়িতে নামাজ পড়া উত্তম, তোমার বাড়ি চাইতে তোমার ঘরের একটা কোণাতে নামাজ পড়া তোমার জন্য উত্তম। বল সুবহানাল্লাহ। কিন্তু এই হাদিসে কি বোঝা গেল? নবীর মসজিদে নবীতে নামাজ পড়ার চাইতে নবী বলছে তোমার বাড়ির কোণাতে নামাজ পড়া বেশি উত্তম। তাহলে এর চাইতে সুযোগ আর কিছু আছে বাবা? ঘরে মহিলারা নামাজ পড়বে, কিছু মহিলা ষাঁড়ের মতন মৌলবি ফতোয়া দিচ্ছে আর এরা মসজিদে চলে যাচ্ছে। আর ওই মৌলবীর স্ত্রী যায় না, আবার বাড়িওয়ালিও যায়। জি, যেই মৌলবি ফতোয়া দিচ্ছে যে মহিলাদেরকে ঈদগাহ নিয়ে এসো, মসজিদে নিয়ে এসো, এ বেটাদের না বেটি যাচ্ছে না স্ত্রী যাচ্ছে, মানে এ লোকের বহু বেটিকে দেখিবে, ওর বহু বেটিকে কাউকে দেখতে দেবে, এর নিয়তই খারাপ আছে। তাই উম্মতে মুসলিমার এই বিষয়ের মধ্যে ঐক্যমত আছে, বর্তমান জামানায় মহিলাদের মসজিদ যাওয়া মাকরুহ তাহরিমি না যায়, তাই খবরদার যাবে না।
অনেক মহিলা আছে যারা তো পড়তেই জানে না,
শিখার জন্য পড়তে পারে।
বিনা মানে ইমামে একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা ব্যাপার, শিক্ষার জন্য পড়তে পারে। তারপরে লেখা আছে পালিয়ে পালিয়ে বিয়ের ক্ষেত্রে ইসলামের বিধান। পালিয়ে বিয়ে করাটা দেখেন, এটা চরিত্র মুসলমানদের না, ইহুদি খ্রিস্টানদের চরিত্র, বুঝতে পারছেন তো? এই চরিত্রটা তো বৈধ না। পালিয়ে কোনো ছেলে মহিলা যুবক যুবতী আছে বিয়ে করলে বিয়ে তো হয়ে যাবে, কিন্তু পালাটা এটা ইসলামিক কালচারের বিপক্ষে, জায়েজ নাই, বৈধ না। জি। আর একটা মহিলা বিয়ের আগে ওকে হাত ধরে নিয়ে পালাচ্ছ, একই বাসে পালাচ্ছ, এটা তো একটা মহিলার বিয়ের আগে স্পর্শ করা, তার সাথে কথা বলা যায় না না যায়? তাহলে পালার আগে কটি তুমি নাজায়েজ কাজ করছো বেটা। জি, তার কারণে পালাবেন না। বাপ মাকে বলবেন অমুক মেয়ে আমার পছন্দ, মেয়ে বাপকে বলবে আমার ছেলে পছন্দ। বাপ মায়ের কর্তব্য মেয়ে পছন্দ করছে তো বিয়ে দিয়ে দেন। পরে ওর উপরে ভাত ঠার আগুন জ্বলবে না, ট্রাক্টরের টলি দৌড়বে, সেটা ও ভাববে না। অনেক মা বাপ মানে মনে করে যে আমার মেয়ে চয়েস করেছে আব্দুর রহমানের ছেলেকে, আমি দেখতে পাচ্ছি আব্দুর রহমানের ছেলের সাথে আমার মেয়ে সুখে থাকবে না। এবার আপনি যদি বিয়ে না দেন তো আপনার ইজ্জতের ট্রাক্টর চালিয়ে দিবে পালিয়ে বিয়ে করে। তাহলে আপনি কি করবেন? ও চাচ্ছে, জিদ করছে, বিয়ে না দিলে পালিয়ে যাবে বা বিষ খেয়ে মরে যাবে, আপনি বিয়ে দিয়ে দেন। পরে যদি ওর ইজ্জতের উপরে ট্রাক্টর চলে, বলছে আব্বা আমাকে তোমার জামাই খুব পিটে, বাড়িতে থাকে না, গাঁজা মদ খেয়ে বেড়ায়, বলে তোমার দাসা ঠিক হয়েছে। বাপ মায়ের কথা না শুনে না কি বলেন? তার জন্য বাপ মা কোনো ছেলে মেয়ে খারাপই চায় না। যে বাপ মা আঠারো উনিশ বছর তোমাকে মানুষ করলে, বিয়েটাও বাপ মা তোমার ভালো দেখে দেবে, এটা বিশ্বাস রাখতে হবে। তার কারণে পালিয়ে বিয়ে করা যাবে না, বাপ মায়ের অনুমতিতে বিয়ে করিও। আর এটাও আছে, একটা ছেলে যখন যুবক হয়ে গেল, মেয়ে যুবতী হয়ে গেল, বাপ মায়ের কর্তব্য যে ছেলে মেয়েকে জিজ্ঞাসা করে নেবে তোমাদের পছন্দ আছে কিনা। বুঝতে পারলেন কিনা? আমার পছন্দ বিয়ে দিয়ে।